কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারাইলো, ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারাইলো, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এরে আল্লাহর বান্দা, আমাদের আমল করতে হবে, ঈমান রাখতে হবে সিনার ভিতরে। আল্লাহ বলে, বান্দা আমারে ভয় করো, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুই নাম্বার, তোমরা মুসলমান না হয় মরো না। কেমন মুসলমান হইবে? নামে মুসলমান দাবি করলে হবে না, কামে মুসলমান হতে হবে। হযরত তালহা নবীর ছোট্ট সাহাবী, নবীর জিজ্ঞাসা করে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটা করে আদেশ দেন, আসমানের মালিক আল্লাহ তাআলা দেখবেন। ওই ছোট সাহাবী তালহা নবীর আদেশ নির্দেশ মতো চলে। নবী একবার প্রেম ভালোবাসা একটা আদেশ দিলেন তালহা কি, ইয়া তালহা যাও যাও তোমার বাবার গর্দান কেটে আনো। তালহার ভাবা নাই, চিন্তা নাই, নবী যে আদেশ করেছেন আদেশ মতো চলবে। তালহার ভাবা নাই, চিন্তা নাই। তালহা গেল বাবার গর্দান কাটতে। ইতিমধ্যে নবী খানিক পর ডাক দিয়া কয়, এ তালহা থামো, তোমাকে আমি পরীক্ষা করলাম, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার বাবাকে বেশি ভালোবাসো? তুমি পরীক্ষায় ভাই না পাশ করে গেছো, তোমার আর কোনো যাওয়ার দরকার নাই। এ তালহা, তোমার যাওয়ার দরকার নাই। সাহাবায়ে কেরাম কি করে কি নবীরে ভালোবাসে, আর আমরা কেমন মুসলমান হইছি নবীর শানে আমার একটু বড় চোখের পানিও পড়ে না। আমরা যেখানে কোরআনের কথা চলতেছে, কত মানুষ বাইরে ঘোরাফেরা করছে, মানুষের কোনো খবর নাই, মানুষের কোনো খবর নাই। এর মধ্যে নবীর ভালোবাসা নাই। নামে মনে করবেন আল্লাহ আমাকে একদিন না একদিন জান্নাত দিবে। হ্যাঁ, জান্নাত পাবে, কিন্তু সাজা হওয়ার পর। তালহা, ছোট্ট সাহাবী তালহা অনেক অসুস্থের মধ্যে পড়ে গেলেন।
নবী নিজেই তালহার বাড়িতে গেলেন। তালহার এমন পরিস্থিতি, তালহার বাঁচবে না। তালহার বাবা হযরতে বরাকে ডাক দিয়া কয়, হযরতে বরা, আমার ছোট্ট সাহাবী যদি মারা যায় একটু বার আমারে খবর দিবা। আমি কি পরিস্থিতি দেখলাম, তালহার বাঁচবে না। হযরতে বরা ডাক দিয়া কয়, নবী ঠিক আছে। নবীর কথা অনুযায়ী তালহা নবীর ডাক দিয়া কয়, বাবারে ডাক দিয়া কয়, বাবা নবী যে কথা বলে গেল আমি আর বাঁচবো না বাবা। ও বাবা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে তুমি নবীর খবর দিবা। ও বাবা, আমি যদি রাতের বেলা মারা যাই তাহলে তুমি নবীর খবর দিবা না, কারণ নবীর ডানে দুশমন, বামে দুশমন, নবীর আর জিন্দা রাখবে না রে বাবা। আমি চাই না আমি তালহা, আমার তালহার জন্য আমার নবী ক্ষতি হোক। ও বাবা, আমি এটা চাই না। তালহার কথা অনুযায়ী তালহা যে বলছিল, বাবা আমি যদি রাতের বেলা মারা যাই তুমি আমাকে নিজেই জানাজা তুমি বাবা পড়াইও। তালহার কথা অনুযায়ী তালহা রাত্রে মারা গেল। তালহার বাবা নিজের সন্তানের জানাজা পড়াইতেছে। আহারে, সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। দুনিয়াটা কিছুই নয় রে ভাই, দুনিয়াটা কিছুই না। দুই দিনের দুনিয়া, কতই বাহাদুরি কতই মাস্তানি।
এরে আল্লাহর বান্দা, তালহার কথা অনুযায়ী তালহা রাত্রেবেলা মারা গেল। তালহার বাবা হযরতে বরা নিজের সন্তানের জানাজা করাইতেছেন। ইতিমধ্যে নবী রাত্রেবেলা ফজরের নামাজ পড়ে নবী রওনা দিলেন ছোট সাহাবী তালহার বাড়িতে। যা দেখে আমার সাহাবীর কি অবস্থা দেখেন, নবী কারে বলে, নবীর প্রেম ভালোবাসা কারে কয়। নবী যা দেখতেছেন।